আনন্দপুর থানা এলাকায় তাদের এক দলীয় কর্মীর ওপর হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল নির্বাচন কমিশনের দ্বারস্থ হল বিজেপি। দক্ষিণ কলকাতায় দলের প্রার্থী দেবশ্রী চৌধুরী অভিযোগ করেন, চারটি বিধানসভা এলাকায় তাদের কর্মীদের কোনো ফ্লেক্স লাগাতে দেওয়া হচ্ছে না।
ভারতীয় জনতা পার্টির প্রার্থীর সমর্থনে কোনো ফ্লেক্স বা দেয়াল আপনারা দেখতে পাবেন না। বিশেষ করে এই চারটে বিধানসভা, ভবানীপুর, রাসবিহারী, কসবা আর বালিগঞ্জ। কোর্টে এবং বেহালাতে কিছু কিছু আছে, বাদ বাকি এই চারটে কোথাও কিছু রাখতে দেওয়া হচ্ছে। আমরা বারবার কমপ্লেন করছি এই বিষয়টা। গত পরশুদিন সমস্ত কিছু সীমাকে ছাড়িয়ে গেছে যে পোস্টার আর ফ্ল্যাগ লাগাতে গেলে মহিলা সভানেত্রী, সাধারণ কার্যকর্তাও বলছি না, একজন কর্মীও বলছি না, মহিলা সভানেত্রী মণ্ডলের সরস্বতী সরকারের উপরে নির্মমভাবে মারা হয়েছে। তার সঙ্গে যাদব, মনোজ সহ 5-6 জনকে বেধড়ক মারা হয়েছে চপারের মার। এই লোকগুলো সম্পর্কে নির্বাচন কমিশনকে আমরা আগ্রহ করছি এবং বিভিন্ন থানায় যারা এই কাজগুলো করছে, যাদের মনের মধ্যে এই ধারণাটা বদ্ধমূল হয়ে গেছে যে আমাদের কেউ কিছু করতে পারবে না, আমরা এটা করব, এটাই নির্বাচনী প্রক্রিয়া, তাদের জন্য আমাদের নির্বাচন কমিশনের কাছে আসা, আবেদন করা, যাতে করে সহিংস নির্বাচন এই নির্বাচনটাও না হয়।